এবার সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নামে পোস্টার পড়ল হুগলির খন্যানে। বুধবার পান্ডুয়া ব্লকের খন্যান ইটাচুনা কলেজ মোড়ের কাছে বিভিন্ন জায়গায় দেখা গেল সাংসদের বিরুদ্ধে এমন পোস্টার, যেখানে লেখা ছিল, বিগত 5 বছরে ইটাচুনা খন্যান অঞ্চলে একদিনও লকেট দিদির দেখা নেই, তাই এবারেও এখানে বিজেপির ভোট নেই। কিন্তু পোস্টারের শেষে কারোর নাম নেই, তাই এই পোস্টার কে বা কারা লাগিয়েছে সেই নিয়েও ধন্দে রয়েছে সকলে। এমন পোস্টার লাগানোকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। অন্যদিকে পান্ডুয়ার বিজেপি মণ্ডল সভাপতি অমিতাভ ঘোষ শাসক দলকে নিশানা করে বলেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক ফায়দা তোলার জন্য তৃণমূল কংগ্রেস করেছে, তাদের দলের পক্ষ থেকেই কাজ কেউ করতে পারে না। পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর নন্দী বলেন, ব্যানারে বলা কথাগুলো ঠিকই বলেছে, কারণ গত 5 বছরে সাংসদকে তেমনভাবে দেখা যায়নি। আজকে যদি ভোট হতো তাহলে মানুষ হয়তো ব্যালট পেপারে লিখে দিত, তখন আর পোস্টার মারতে হতো না। অন্যদিকে একটি দলীয় কর্মসূচিতে পান্ডুয়ায় উপস্থিত হয়ে ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র বলেন, এটা সম্পূর্ণ বিজেপির গোষ্ঠী কোন্দলের ফলেই হয়েছে, কারণ গত 5 বছরে সাংসদ গোটা হুগলি লোকসভায় কোনো কাজ করেনি, যার কারণে তাদের দলের লোকেরাই সাংসদের বিরুদ্ধে এই পোস্টার মেরেছে।
দেখুন, এটা বিরোধীদের একটা চক্রান্ত। যখন তারা বুঝতে পারছে যে হুগলির লোকপ্রিয় সাংসদ শ্রীমতী লকেট চ্যাটার্জি তিনি দ্বিতীয়বারের জন্য এখানে নির্বাচিত হবেন, এটা অলমোস্ট সার্টেন, এটা নিশ্চিত যে লকেট দিয়ে দ্বিতীয়বারের জন্য তিনি এখান থেকে সাংসদ হবেন, সেই জন্য তার নামে একটা কুৎসা রটানোর চেষ্টা, তাছাড়া আর কিছুই না। আর বিরোধীরা এভাবে তারা যদি মনে করে যে বিজেপির প্রার্থী তাদের এই কথাবার্তার উপরে বেস করে হেরে যাবে, সেটা একদম হবে না। দ্বিতীয়বারের জন্য লকেট দিয়ে আবার হুগলি লোকসভার কেন্দ্রে বিপুল ভোটে জয়যুক্ত হবে। বিজেপি একটি সংগঠিত দল, সংঘবদ্ধ দল, কারণ আমাদের কাছে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব যাকে প্রার্থী করবেন তাকেই আমরা সামনে রেখে এই নির্বাচন লড়ব। এটাই ফার্স্ট কথা এবং এটাই শেষ কথা। আমরা যতদিন আমাদের নির্বাচনী প্রক্রিয়া চলবে, নির্বাচনী প্রচার চলবে, লকেট দিই সামনে থাকবে, এর কোনো দ্বিতীয় কোনো বার্তা আমাদের কাছে কিছু নেই এবং আমরাও দ্ব্যর্থহীন ভাষায় লকেট দির সাথেই আছি।
ঠিকই কথা, ওই দিকে তো গত 5 বছর ধরে তো দেখা যায়নি, এটা অবাস্তব কিছু নেই। তবে এটা আজকে লোকে পোস্টার এটা যদি ব্যালটে ভোট হতো আমরা লোকে ব্যালটেই লিখে দিত, এটা নিয়ে অস্বাভাবিকের কিছু নেই। এটা সারা পশ্চিমবাংলার লোক জানে, সারা হুগলিবাসী জানে। আর বিজেপির কোনো এমপিকেই সারা কোনো জায়গাতেই দেখা যায়নি, এটা অস্বাভাবিক কিছু নয়, এটা ঠিকই আছে। আর তৃণমূল তো সংগঠনে থাকে, তৃণমূল উন্নয়নে থাকে, তৃণমূলের কাজ নেই একটা লকেটকে নিয়ে পোস্টারিং করা, এটা আমার মনে হয় তৃণমূলের কারোরই কাজ নয়, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলাফল। কারণ আমরা দেখেছি বিগত দিনে পান্ডুয়াতে এবং সারা হুগলি জেলা জুড়ে এবং সারা পশ্চিমবাংলা জুড়ে গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপির কিন্তু প্রকাশ্য পেয়েছে। কলকাতায় বিজেপির এমপিকে ধরে পার্টি অফিসে বন্ধ করে রেখে দেওয়া আছে, এর মতন আলাদা কিছু তো নেই এখানে।
তাদেরই বিজেপির সমর্থকরা তারাই লিখছে যে আমাদের 5 বছর আমাদের সাংসদ এই হুগলিতে আসেনি, কোনো উন্নয়ন করেনি, তাকে আমরা ক্যান্ডিডেট মানব না। এবং সে তার সঙ্গে এটাও বলেছিল যে হুগলি ছিল সোনার হুগলি, সেই হুগলিকে লকেট চ্যাটার্জি লোয়ার হুগলিতে পরিণত করেছে। তা বুঝতেই পারছেন, দিকে দিকে শুধু হুগলি নয়, দিকে দিকে ওদের মানে গন্ডগোল অলরেডি শুরু হয়ে গেছে। তার কারণ তৃণমূল কংগ্রেস 365 দিন মানুষের সঙ্গে থাকে, কিন্তু বিজেপি 18টা গত 2019-এ যে সিট পেয়েছিল, সেই ক্যান্ডিডেটটা কোনোদিনও জনগণের পাশে থাকেনি এবং কাজ করেনি, তাই মানুষের ক্ষোভ।
Suman Chakraborty report, Hooghly Times.